এই কবুতরটাই হচ্ছে সাউথিং রংপুর রেসে চারশো পঁয়ত্রিশ কিলোতে সেকেন্ড হয়েছে আমাদের ক্লাব রেসে। তো এই কবুতরের অনেকে হয়তো বলবেন যে ভাই লাইন কি? লাইন হয়েছে কুপম্যান আর হচ্ছে কিলিং ডাক। ওর সেকেন্ড হওয়ার রেজাল্ট সহ হচ্ছে যে আপনার আটটা রেজাল্ট। ওর হাফ বাদার হচ্ছে, ওর রেজাল্ট হচ্ছে তেরোটা রেজাল্ট। ওর হাফ সিস্টার না, ওর হচ্ছে ফুল সিস্টার, মানে একই পেয়ারের কবুতরের বাচ্চা, ও মেল হয়েছে, ওর ফিমেল হয়েছে। তো এটা আসলে কবুতরটা অনেক সেন্সিটিভ টাইপের, ব্যালেন্স হয়তো দেখাতে পারতেছি না, লাফালাফি করতেছে, হাতের মধ্যে থাকতে চাচ্ছে না। তো সবাই দোয়া করবেন। ওর ফুল সিস্টার হচ্ছে, ওর রেজাল্ট আছে হচ্ছে বারোটা। চলুন এবার হয়তো আমার সেকেন্ড হওয়া কবুতরটা দেখ, এটা হচ্ছে ওর ফুল সিস্টার। ও রেজাল্ট করছে হচ্ছে বারো, বারোটা রেজাল্ট করা ওর ফুল সিস্টার। দেখেন পাখা, ওর ব্যালেন্স দেখেন, ও দেখাইতে পারতেছে না, আসলে একটু বিরক্ত করতেছে। ওর ফুল সিস্টারের বারোটা রেজাল্ট করা আছে। এটা হচ্ছে আমার লফটের সেকেন্ড হওয়া কবুতর, নাম হচ্ছে বডি বিল্ডার। এটা আমার গুরুর গুরু মোজাহিদ ভাই আমারে গিফট করছিল। এই কবুতরেরও হ্যাঁ তেরো চোদ্দটা রেজাল্ট থাকবে। তবে এই কবুতর আমি রেসে দিলে কবুতরের জন্য যদি অনেকে বলে ভাবে যে কবুতর হয়তো আসবে না, কিন্তু কোনো কবুতরের প্রতি যদি বিশ্বাস থাকে সেটা আল্লাহর পরে এই কবুতরের প্রতি বিশ্বাস। ওর নাম হচ্ছে বডি বিল্ডার। ও রেসের দিন না আসলেও পরের দিন সকালে আসে। ও যদি রেসের দিন নাও আসে, সকালে আসে এই কবুতরটা। নাম হচ্ছে বডি বিল্ডার। তো হচ্ছে আমার লফটের সেকেন্ড আসা কবুতর চারশো পঁয়ত্রিশ কিলোতে। তা আমি কবুতর মূলত আমি কবুতর দিছিলাম হচ্ছে পাঁচটা, পাঁচটা কবুতরই আসছে আপনাদের দোয়ায়, পাঁচটারই রেজাল্ট আছে। তো সবাই দোয়া করবেন আমার লফটের জন্য, আমার ক্লাবের জন্য, যেন ভালো কিছু করতে পারি আর ভালো কিছু যেন আপনাদের উপহার দিতে পারি।